রাজ্য সরকারের কাছে কার্যত ত্রাস বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিয়োগ দুর্নীতির মামলা গেছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। আর বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে কোনো অংশে কম নয়। একাধিক ভয়ঙ্কর নির্দেশে কিন্তু রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল ফেলে দিয়েছেন এই বিচারপতি অমৃতা সিনহা। আর বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কিন্তু একেবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডে চরম অস্বস্তিতে অভিষেক ব্যানার্জি। কারণ অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ড সম্পর্কে তদন্ত এবং অভিষেক ব্যানার্জির সম্পত্তির খতিয়ান নিয়ে বিস্ফোরক নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। অভিষেক ব্যানার্জি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির জেরার মুখে পড়েছেন বারবার বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে। আর এই বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের ভদ্রকাকুর গলার স্বরের নমুনা দীর্ঘ টালবাহানার পর নিতে পেরেছে ইডি আধিকারিকরা। এসএসকেএম এবং রাজ্যকে কার্যত কুপোকাত করে চলেছেন বিচারপতি অমৃতা সিনহা। আর এই বিচারপতি অমৃতা সিনহার স্বামীর মামলা চলছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে গিয়ে একেবারে চরম অস্বস্তিতে রাজ্য, বড় ধাক্কা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অমৃতা সিনহার স্বামীর মামলায় চরম নির্দেশ হাইকোর্টের। হাইকোর্ট যা নির্দেশ দিল তাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। জমি সংক্রান্ত এক মামলায় নাম জড়িয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের। পেশায় প্রতাপ আইনজীবী। অভিযোগের ভিত্তিতে তাকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারী সংস্থা সিআইডি। সেই মামলার সূত্রেই বিধাননগর আদালতে গলার স্বর মেলানোর জন্য প্রতাপবাবুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদন জানিয়েছিল রাজ্য গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। আইনজীবী প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার অনুমতি পেল না সিআইডি। বিচারপতি সিনহার স্বামীর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সিআইডি। তবে রাজ্য পুলিশের তদন্তকারীদের আবেদন খারিজ করে দিল আদালত। এর আগে বিধাননগর আদালতে প্রতাপচন্দ্র দের আইনজীবী জানান, তার মক্কেলের নাম এফআইআরে নেই, তিনি এই মামলায় একজন সাক্ষী। এই মামলায় তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রয়োজনীয়তা কী আছে? প্রতাপচন্দ্র দের পক্ষের আইনজীবীর আরও যুক্তি ছিল, সম্প্রতি সংক্রান্ত বিবাদের ওই মামলায় যারা জড়িত তারা যদি নিজেরা বিষয়টি মিটমাট করে নেয় তাহলে এখানে তার মক্কেলের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের বিষয়টি আসে না। এরপরই সিআইডির আবেদন খারিজ করে দেয় নিম্ন আদালত। ওদিকে নিম্ন আদালতে ধাক্কা খেয়ে এরপর সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে যায় সিআইডি।
বিচারপতি শুভেন্দু সামন্তের সিঙ্গেল বেঞ্চে মামলাটি শুনানি ছিল। তবে সিআইডির আবেদনে আপাতত সাড়া দেয়নি আদালত। আগামী জুন মাসে মামলার পরবর্তী শুনানি। মামলায় যুক্ত সব পক্ষকে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সামন্ত। একটি পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে চৌষট্টি বছরের এক বিধবা মহিলার সঙ্গে তার কিছু আত্মীয়ের বিরোধ শুরু হয়। ঝামেলার জেরে তাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন তার দাদা এবং আত্মীয়রা। সেই ঘটনা প্রমাণও সিসিটিভিতে রয়েছে। এরপরই এই ইস্যুতে আদালতের দ্বারস্থ হন ওই মহিলা। নিজের দাদা ও তার কিছু আত্মীয়দের বিরুদ্ধে হাইকোর্টে ফৌজদারি মামলা করেছিলেন বিধবা বৃদ্ধা মহিলা। সেই মামলায় বিবাদী পক্ষের হয়ে সওয়াল জবাব করেছেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী। অভিযোগ ওঠে, নিজের প্রভাব খাটিয়ে নানাভাবে তদন্তে বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন কলকাতা হাইকোর্টের মহিলা বিচারপতির স্বামী। এমনকি বিচারপতির বিরুদ্ধেও অভিযোগ তুলেছেন ওই মহিলা ও তার মেয়ে। এরপরই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, যাতে আইনজীবী বা তার বিচারপতি স্ত্রীর প্রভাব ছাড়াই দুটি ফৌজদারি অভিযোগের যাতে সঠিকভাবে তদন্ত হয়, সেই জন্যই সুপ্রিম কোর্টে আর্জি জানান তারা। এদিকে শীর্ষ আদালতে করা আবেদনে জানানো হয়, ওই দুই মামলার প্রাথমিক তদন্তে একজন অভিযুক্ত গ্রেপ্তার হওয়ারও হয়েছেন, তবে তারপরও তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আদালতে দেওয়া হলফনামায় জানানো হয়, ওই মামলার তদন্তে থাকা অফিসারকে ডেকে নাকি একবার ভৎসনাও করেছেন বিচারপতি। ওই দুটি দেওয়ানি মামলার কেন ফৌজদারি মামলার তদন্ত হচ্ছে, এই প্রশ্ন তোলা হয়। গত বছর নভেম্বর মাসে সমস্ত বিষয় শুনে এই ফৌজদারি মামলার তদন্তভার সিআইডির হাতে রাখে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে রাজ্য সরকারকেও মুখবন্ধ খামে এই তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চ। সেই সময় সিআইডিকে ভয় না পেয়ে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেয় শীর্ষ আদালত। পরে অবশ্য এই মামলায় কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় সুপ্রিম কোর্ট। এদিকে গত ডিসেম্বর মাসে আদালত জানায়, অভিযোগের ভিত্তিতে আইন অনুযায়ী পদক্ষেপ করবে পুলিশ। তারপরে বিচারপতির স্বামীকে একাধিকবার তলব করে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। আর এবার বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে আদালতে ছুটেও কিন্তু শেষ রক্ষা হলো না রাজ্যের। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর গলার স্বরের নমুনা নিতে চেয়েছিল সিআইডি, কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। প্রথমে নিম্ন আদালতে ধাক্কা খেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে, কিন্তু সেই মামলা তো বড় সড় ধাক্কা বড় সড় ধাক্কা খেল এবার সিআইডি রাজ্য সরকার। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর গলার স্বরের নমুনা আপাতত সংগ্রহ করতে পারবে না সিআইডি, এমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতির। আগামী জুন মাসে আবারও ফের এই মামলাটি শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই মামলায় শেষ পর্যন্ত কী নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে কী নির্দেশ আসে হাইকোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।